গর্ভাবস্থায় রোজা রাখা যাবে নাকি যাবে না, এটা নিয়ে গর্ভবতী মায়েরা যেমন দ্বিধার মধ্যে থাকেন, তেমন চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন গবেষণার মধ্যেও কিন্তু ভিন্ন ভিন্ন মত আছে। আবার ধর্মীয়ভাবে রোজা যেহেতু প্রত্যেক মুসলমানের জন্য ফরজ কাজ, কাজেই মায়েরা কিন্তু আরও বেশি দ্বিধান্বিত হয়ে যান। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে গর্ভকালীন সময়ে রামাদান ফাস্টিং নিয়ে বিজ্ঞানের সাথে ধর্মের কোনো সংঘাত আছে কিনা এবং কি কি টিপস ফলো করে রোজা রাখলে গর্ভবতী মা এবং গর্ভের সন্তান দুজনকেই সেফ এবং হেলদি রাখা সম্ভব। প্রথমেই দেখি চিকিৎসা বিজ্ঞান কি বলে। ম্যাক্সিমাম গবেষণা রিপোর্ট বলে যে লং টার্ম ফাস্টিং গর্ভের সন্তান কিংবা গর্ভবতী মা দুজনের স্বাস্থ্যের উপর তেমন কোনো ক্ষতিকর প্রভাব ফেলে না। তবে খুব সামান্য কিছু গবেষণা রিপোর্ট কিন্তু দাবি করে যে সেকেন্ড এবং থার্ড ট্রাইমেস্টারে লং টার্ম ফাস্টিং কিছু কিছু সমস্যা তৈরি করতে পারে, যেমন প্রিটার্ম বেবি বা লো বার্থ ওয়েট, এই ধরনের কিছু সমস্যা। এবার দেখা যাক আমাদের রিলিজিয়ন কি বলে। সুনানে আবু দাউদের একটা অথেন্টিক হাদিসে কিন্তু বলা আছে যে গর্ভবতী এবং দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে সন্তানের ঝুঁকির আশঙ্কা থাকলে সাওম ভঙ্গের অনুমতি আছে। তো এই বিজ্ঞান এবং রিলিজিয়াস আদেশ এই দুটাকেই যদি সমন্বয় করা হয় তাহলে যেটা দাঁড়াচ্ছে যে গর্ভবতী মায়েদের ক্ষেত্রেও রোজা রাখা কম্পালসারি, বিজ্ঞানও বলছে রাখা যাবে, কিছু গবেষণা বলছে এতে ঝুঁকি আছে, এদিকে ধর্মও কিন্তু বলছে কিছু ঝুঁকির আশঙ্কা থাকলে সাওম ভাঙা যাবে। তাহলে এখন আমাদের যেটা করণীয়, জাস্ট জানতে হবে এই ঝুঁকিগুলো আসলে কি এবং এটার সলিউশন কিভাবে পাবো। জাস্ট কয়েকটা স্বাস্থ্য ঝুঁকির কথা মাথায় রাখলে কিন্তু হবে। এক, লং টার্ম ফাস্টিংয়ে কিন্তু ডিহাইড্রেশন হয়ে যাওয়ার একটা ঝুঁকি থাকে। এর জন্য কি করতে হবে? সেহরি এবং ইফতার বা ইফতারের পরে প্রচুর পরিমাণে ঘন ঘন পানি খেতে হবে। দুই, রোজায় ব্লাড সুগার লো হয়ে যাওয়ার একটা আশঙ্কা থাকে, বিশেষ করে যারা অলরেডি ডায়াবেটিক পেশেন্ট অথবা যারা গর্ভকালীন সময়ে ডায়াবেটিস ধরা পড়েছে এমন। এটার সলিউশনও সিম্পল, খুব সতর্ক থাকতে হবে, মাঝে মাঝেই ব্লাড গ্লুকোজ মনিটর করতে হবে যে গ্লুকোজ লেভেলটা অনেক কমে গেল কিনা। এবং রোজার সময় ডায়াবেটিক পেশেন্টদের ডায়েটও কিন্তু একটু ভিন্ন হবে এবং এটা মেডিকেশনও কিন্তু একটু ভিন্ন হবে। রমজান মাসে ডায়াবেটিক পেশেন্টের ডায়েট কেমন হবে এবং মেডিকেশনে কি কি চেঞ্জ আনতে হবে এটা নিয়ে একটা অলরেডি ভিডিও চ্যানেলে আছে, ডেসক্রিপশন এবং আই বাটনেও লিঙ্কটা দিয়ে দিব, দেখে নিতে পারেন। 3 নাম্বার যে ঝুঁকির আশঙ্কাটা থাকে, ফিটাল গ্রোথ রেট কমে যাওয়া বা গর্ভের সন্তানের বৃদ্ধিটা কমে যাওয়া। এটা সমাধানও সিম্পল, আপনাকে আপনার ওজনটা কিন্তু মনিটর করতে হবে এবং মাঝে মাঝেই এই ফিটাল গ্রোথটা ঠিকমতো হচ্ছে কিনা সেটা মনিটরের জন্য আপনার গাইনি ডক্টরের কাছে চেক আপে যেতে হবে। এবার 4 নাম্বার পয়েন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিছু ওয়ার্নিং সাইন। হ্যাঁ, 4 ধরনের ওয়ার্নিং সাইন আছে যেটা আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে আপনার মধ্যে কখনো এই ওয়ার্নিং সাইনগুলো প্রকাশ পাচ্ছে কিনা। এক, যদি গর্ভের সন্তানের নড়াচড়া কমে যায়। সন্তানের নড়াচড়া কিভাবে গুনতে হয় সেটা অলরেডি একটা ভিডিওতে আমি দেখিয়েছি, ডেসক্রিপশন এবং আই বাটনেও লিঙ্কটা দেওয়া থাকলো। 2 নম্বর ওয়ার্নিং সাইন, যদি মায়ের ওজন বৃদ্ধি হঠাৎ করে কমে যায় বা বন্ধ হয়ে যায়। 3, হঠাৎ দুর্বল লাগা বা চোখে ঝাপসা দেখা কিংবা চারপাশে অন্ধকার লাগা কিংবা সেন্সলেস হয়ে যাচ্ছেন, এই ধরনের অবস্থা যদি হয়, যেটা কিন্তু হাইপোগ্লাইসেমিয়ার একটা লক্ষণ। ওয়ার্নিং সাইন নাম্বার 4, যদি প্রস্রাব হঠাৎ করে অনেক কমে যায় কিংবা প্রস্রাবের কালার অতিরিক্ত গাঢ় হয়ে যায়, সাথে তীব্র মাথা ব্যথা অর্থাৎ ডিহাইড্রেশন বা পানি শূন্যতার কোনো লক্ষণ যদি আপনি দেখেন। এই চারটা ওয়ার্নিং সাইনের কোনোটা যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে অবশ্যই আপনার উচিত হবে দ্রুত একজন ডক্টর কিংবা মিডওয়াইফ নার্সের শরণাপন্ন হওয়া এবং অবশ্যই অবশ্যই চেক আপ করানো। চেক আপের পর যদি ডক্টর আপনাকে রোজা ভাঙার পরামর্শ দেন, আপনার অবশ্যই উচিত হবে সেই রোজাটা আর কন্টিনিউ না করা। ভিডিওটা কারো উপকারে আসতে পারে মনে হলে অবশ্যই শেয়ার করবেন এবং কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট এবং হোয়াটসঅ্যাপ। সুস্থ থাকুক সকল মা, সকল সন্তান। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।